আলু দিয়ে শিং মাছের পাতলা ঝোল রান্না করব। এখানে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি আর নিয়েছি এখানে তিনটে শিং মাছ। মাছে এবার লবণ হলুদটা মাখিয়ে নেব। দিয়ে দেবো ভাজার জন্য স্বাদ মতো লবণ, আধা টেবিল চামচ হলুদ। মিনিট খানেক সময় ধরে মাছে লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। প্রথমে মাছটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য এবার দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে তিন থেকে চার মিনিট মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখবো। কড়াইতে যে তেল রয়েছে এই তেলেই রান্না করব। আধা টেবিল চামচের একটু কম গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা হাই ফ্লেমে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেব। এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। গ্যাসটাকে এবার মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আলুটা তিন থেকে চার মিনিট ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আলুটা প্রায় চার মিনিট ভেজে নিয়েছি। দেখুন বেশ লাল লাল ভাজা হয়েছে। আধা টেবিল চামচ জিরে, আধা টেবিল চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। এবার দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। লো ফ্লেমে এক মিনিট কষিয়ে নেব। ঝোলের পরিমাণ বুঝে বড় এক বাটি জল দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আধা টেবিল চামচের একটু কম হলুদ দিয়ে দিলাম। হাই ফ্লেমে ঝোলটা আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে চার মিনিট রান্না করব। চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আলু দিয়ে শিং মাছের ঝোল একদম তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ধনে আর জিরে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড নাড়াচাড়া করেই নামিয়ে নেব।